Hello viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, আজ হচ্ছে নীল ষষ্ঠী। তো আমার তরফ থেকে সমস্ত মায়েদের জানাই নীল ষষ্ঠীর আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে যেহেতু নীল ষষ্ঠী, এখন বাজে প্রায় 11টা 11:15টার মতো বাজে। আমি যাচ্ছি গাইঘাটা। গত বছর গিয়েছিলাম, ইচ্ছে আছে 3 বছর যাবো, তো সেই কারণেই যাচ্ছি। ওখানে গিয়ে যমুনায় চান করে ওখানে শিব মন্দিরে জল ঢেলে তারপরে রেস্ট করে রোদটা পড়লে পরে তারপরে আমি আবার ওখান থেকে যেটা নিয়ম আবার চান করে জল নিয়ে হেঁটে হেঁটে এসে এখানে এসে শিব মন্দিরে জল দেবো। তো সেই জন্য দেখো পুরো রেডি হয়ে গেছি। যদিও আজকে আমার সাথে কোনো ক্যামেরাম্যান নেই, মানে আমরা যারা যাচ্ছি প্রত্যেকেই উপাস, তো সেই জন্য যতটুকু পারবো চেষ্টা করবো শেয়ার করার। নিজেকে কতটা দেখাতে পারবো জানি না, যেহেতু আমাকে ক্যামেরাটা করতে হবে, তো যেহেতু আমার হাজব্যান্ড যাচ্ছে না সেই কারণে। তো চলো ওখানে যাই, যাওয়ার পরে দেখা হচ্ছে। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর আমাদের ওখান থেকেই গাড়িটা ছাড়া হয়েছিল, তো সেই গাড়িটাতে করেই আমরা যাচ্ছি। যেহেতু যাওয়ার সময় আমরা গাড়ি করেই যাচ্ছি, আসার সময় হেঁটে আসবো, তো সেই কারণে। আর এখানে দেখো আমরা অনেকেই যাচ্ছি, এখান থেকে আরও অনেকেই গেছে, একটা গাড়িতে সম্ভব হয়নি সবার যাওয়া, তো এরপরেও আরও অনেকেই গেছে, তারা দাঁড়িয়েছিল আর কি। এরপরে আমাদের দিয়ে যখন আবার গাড়িটা ব্যাক করবে তারপরে তারা যাবে। আর এদেরকে দেখতেই পাচ্ছ অনেক লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তোমাদেরকে তার মধ্যে একটুখানি আমি দেখাচ্ছি। আর আমরা যখন বেরিয়েছি তোমাদের তো বললামই 11:30টার মতো বাজে, খুব বেশি একটা বাজে না। এরপরে আরও অজস্র লোক গেছে, মানে হাজার হাজার মানুষ যায় বলতে পারো একেবারে। এটা হচ্ছে গাইঘাটাটা হচ্ছে দ্বিতীয় তারকেশ্বর, তোমরা না আসলে বা না দেখলে বুঝতে পারবে না। আর এখানে দেখো ফাইনালি চলে এসেছি গাইঘাটায়, আর যমুনায় চান করে ঘটিতে করে জল নিয়ে কিন্তু আমি উঠে পড়েছি পাড়ে, আর এখন লাইনে দাঁড়াবো, ওখানে মন্দিরে জল ঢালবো। তো দেখো সবাই কিন্তু মোটামুটি চান করে নিচ্ছে, এখান থেকে জল তুলে বাবার মাথায় দেবে। আর এই ক্লিপটা আমি একটু নিয়েছিলাম অনেক কষ্ট করে, এখানে এত পরিমাণে ভিড়, মানে বাবার মাথায় জল দেওয়ার সময় মন্দিরের ভেতরে এত ভিড় আর এত লাইন যে তোমাদেরকে কি বলবো। আর আগেই তো আমি বলেছি যে আমার সাথে কোনো ক্যামেরাম্যান নেই, আমি যেহেতু একা, তো সেই কারণে আমার খুব মানে সমস্যা হচ্ছিল নিজে সব কিছু করা, চান করা, ভিডিও করা, এগুলো করতে অনেক সমস্যা হচ্ছিলো, যার কারণে অনেক কিছুই কিন্তু আমি মানে ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমি ভিডিও করতে পারিনি, যেহেতু নিজে সবটা করছি, তো সেই কারণে। আর এখানে দেখো মন্দিরে কত পরিমাণে ভিড়। আর আমার এই মুহূর্তে কিন্তু জল দেওয়া হয়ে গেছিলো, জল দেওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এই ক্লিপটা আর কি তুলেছি, ভিডিওটা করতে পেরেছি। তা না হলে এক হাতে জল দিয়ে ওই ভিড়ের মধ্যে আরেক হাতে ক্যামেরা করা সম্ভব নয়। আর এই যে সেই যমুনাটা, গাইঘাটার যমুনার কথা নিশ্চয়ই তোমরা শুনেছো, ওই যে ব্রিজটা, সেটাও তোমরা দেখতে পেলে। তো এখন আমরা চলে যাব এপার থেকে ওই পারে, কারণ এপারে রেস্ট নেওয়ার মতো জায়গা সেরকম নেই, ওই পারেই সবাই রেস্ট নেয়। ওখানেই মাঠ, অনেক বড় বিশাল মাঠ, তো সেই মাঠেই সবাই আর কি ওখানে বসে। এখানে জল দেওয়ার পরে তারপরে ওখানে বসবো বেশ কিছুক্ষণ, রোদটা না পড়তে রাস্তা দিয়ে হাঁটা সম্ভব নয়, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের তাপ, তো সেই কারণে পিচের রাস্তা দিয়ে হাঁটা তো পসিবল নয় খালি পায়ে, তো সেই জন্যই আর কি। আর এখানে দেখো কেমন পরিমাণে ভিড়, তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি আমি যে কত লোক। তারপরে আমরা যখন এসছি তখন তো বলতে পারো 4 ভাগের 1 ভাগ লোক এসছে, এরপরে আরও প্রচুর প্রচুর লোক এসছে। আর এখানে একটুখানি আমি আমাকে দেখিয়ে নিলাম, এটা হচ্ছে আমার পিস্তাতো দাদার বউ, মানে ছোদ্দার বউ, বদ্দার বউ আছে, আরও অনেকেই আছে, অনেক বৌদিরা আছে, সবাই মিলে এসেছিলাম। আর এখানে ফাইনালি আমরা চলে এসেছি। আর দেখো কত বড় বড় ঠাকুর নিয়ে গাড়ি করে করে এসেছে অনেক মানুষ, প্রচুর ঠাকুর এরকম আসে, অনেকে বাঁক নিয়ে প্রচুর লোক আসে, গাড়ি করে এরকম ঠাকুর নিয়ে আসে, অনেক অনেক লোক আসে, হাজার হাজার মানুষ আছে এখানে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো এখানে আমরা বসে বেশ কিছুক্ষণ রেস্ট করব, রেস্ট করার পর রোদটা পড়ে যাওয়ার পরে তারপরে আমরা আবার গঙ্গায় মানে ওই যমুনায় চান করব, চান করে এক ডুবে আবার জল নেব, তারপরে সেই জল নিয়ে হাঁটা শুরু করব। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখান থেকে মানে গাইঘাটা থেকে আমার বাপের বাড়ি অশোকনগরে, তো সেখানে আর কি 11 কিলোমিটার ডিস্টেন্সটা, তো বুঝতেই পারছো অনেকটা রাস্তা। আমি তারকেশ্বর অনেক বছর আগে গেছি, যদিও অনেক বছর আমার যাওয়া হয়নি, তবে যেটা শুনেছি শেওড়াফুলি ঘাট থেকে আর কি তারকেশ্বর পর্যন্ত নাকি 26 কিলোমিটার, তো সেখানে এখানেও কিন্তু 11 কিলোমিটার, কম নয় নেহাতি। আর এখানে অনেক মন্দির, অনেক অনেক মন্দির এই পারে, তো তোমাদেরকে দেখালাম একটুখানি। আর এখন দেখো আমরা এখন বেরিয়ে যাব, রোদটাও পড়ে গেছে, 3:30-এর মতো বাজে, বেশ মেঘও করেছে, যমুনায় চান করাও হয়ে গেছে, এখন জলও তুলে নিয়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কী পরিমাণে লোক দেখো, কতটা লোক, আমি ক্যামেরায় আর কতটুকু তোমাদের দেখাতে পেরেছি, মানে প্রচুর প্রচুর লোক আর কি। তো সবাই চান করবে এখন, চান করে সবাই জল নিয়ে সবাই হাঁটা শুরু করবে। রাস্তায় অগণিত লোক থাকে, আর প্রত্যেকটা জায়গাতেই 1 মিনিট 1.5 মিনিট হাঁটার পরে এক একটা করে ক্যাম্প আর কি করা থাকে, সেখানে সব রকম ব্যবস্থা থাকে, জলের ব্যবস্থা থেকে শুরু করে ফল, ছোলা, গুড় সব কিছু। আর যেহেতু বন্ধুরা আমি নিজেও হাঁটছিলাম, তো সেই জন্য আমি রাস্তার ফুটেজ একদমই কম নিয়েছি, জাস্ট এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। অনেকটা দূর আসার পর এইটুকু একটুখানি দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে এই ফুটেজটা নেব বলে ক্যামেরাটা করেছি, কারণ একার পক্ষে সম্ভব নয়। আমরা যারা এসেছি প্রত্যেকেই আমরা উপাস করেছি এবং প্রত্যেকেই কিন্তু হেঁটে এখন যাচ্ছি, সেই জন্য এক হাতে জল, এক হাতে আর কি মানে ফুল ফল নিয়ে এসেছিলাম যে ব্যাগটা, সেই ব্যাগটা, তারপরে আবার হাঁটছি, তারপরে ভিডিও করা সম্ভব নয় এক হাত দিয়ে, তাই জন্য একদমই সামান্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সবাই দেখো কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে না একদম দ্বিতীয় তারকেশ্বর। আর দেখো ফাইনালি চলে এসেছি আমি কিন্তু আমার বাপের বাড়ির পাশে যে শ্মশানকালী মন্দির, সেখানে যে শিব মন্দির সেখানেই। আর এখানে কিন্তু ক্যামেরাটা আমার মেয়ে করে দিচ্ছে, কারণ ওখানে তো আমার মেয়ে আমার সাথে যায়নি, বাড়িতেই ছিল আমার মায়ের সঙ্গে, তো মেয়ে করে দিচ্ছে। আর এখানেও দেখো কি পরিমাণে ভিড়, কারণ এখান থেকে অনেক মানুষই গাইঘাটা যায়, জল নিয়ে এসে এখানে জল ঢালে আর কি। আর তাছাড়া আশেপাশের বাকি লোক তো আছেই যারা কিনা ওখানে না গেলেও এখানে জল ঢালে। তো দেখো ঠাকুরমশাই এখন মন্ত্র পড়ছে আর আমরা জল ঢালছি। আমাকে একটুখানি দেখতে পেলে আমার মেয়ে যেভাবে পেরেছে, যতটা পেরেছে ক্যামেরা করার চেষ্টা করেছে। সত্যি এই দিনটা খুব স্মরণীয়, ভীষণ ভীষণ ভালো লাগে। এতটা কষ্ট করে হেঁটে আসার পরে পায়ের অবস্থা প্রচণ্ডই খারাপ, তারপরেও সেই কষ্টটাকে কষ্ট মনে হয় না। এত মানুষ এত কষ্ট করে শুধুমাত্র সংসার আর সন্তানের জন্যই। তো সেটাই আর কি তোমাদেরকে বলছি যে আমাদের মায়েদের কোনো কষ্ট হয় না। তো দেখো এখানে এখন জল দিচ্ছি আর কি, অনেক লোক মিলে একসাথে দাঁড়িয়ে জল দেওয়া হচ্ছে, কারণ প্রচুর লাইন পড়েছে এখানেও প্রচুর। এভাবে যদি না ঢোকায় তাহলে সম্ভব হবে না, অনেক রাত হয়ে যাবে। তো সেই কারণে অনেকজনকে মিলিয়ে একসাথে ঢুকিয়েছে। আর আমি যেহেতু গাইঘাটা থেকে জল নিয়ে এসেছি, মানে এখানে একটা সিস্টেম আছে, যারা হেঁটে আসে জল নিয়ে তাদেরকে আর লাইনে দাঁড়াতে হয় না, তারা ডিরেক্টলি এখানে ঢুকে জল দিয়ে দিতে পারে। আর আমার মা আর একজন জেঠিমা আছে, তারা কিন্তু লাইনে দাঁড়ানো, তারা যেহেতু গাইঘাটা যায়নি তাই তাদেরকে লাইনে দাঁড়াতেই হবে, এটাই এখানকার সিস্টেম। তো চলো জলটা দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো আমার জল দেওয়া হয়ে গেছে, আর আমার মা জেঠিমা এই লাইনে দাঁড়িয়ে আছে, এখানেও প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার মা আর জেঠিমা দাঁড়িয়ে আছে, আর এখন জল দিয়ে আমিও দাঁড়িয়ে আছি। এরপরে আমি একটুখানি ধূপকাঠি মোমবাতি ধরাবো এখানে, কারণ এখানে যেহেতু শ্মশান ছিল, এখন যদিও পোড়ানো হয় না, কিন্তু সেই শ্মশানে সবার আত্মার শান্তির কামনার্থে ধূপকাঠি মোমবাতি প্রত্যেক বছরই ধরানো হয়। আর আমার ঠাকুমাকে এখানে শায়িত করা হয়েছে, তো সেই জন্য। তাছাড়া এটা তো রেওয়াজ যে ধূপকাঠি মোমবাতি আমরা বাবার মাথায় জল ঢালার পরে আমরা তো ধূপকাঠি মোমবাতি ধরাই, তো সেই জায়গাটা আলাদা। আর ওই যে দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, ওটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সমস্ত মৃত মানুষ যাদেরকে এখানে শায়িত করা হয়েছে, তাদের আত্মার উদ্দেশ্যে এখানে ধূপকাঠি মোমবাতি ধরানো আর কি হয়। তো সেটাই আমি এখন করছি, ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছি। তো তারপরে চলে যাব বাড়িতে। আর বাড়ি এখান থেকে আমার বাড়ি পাশেই একটুখানি, জাস্ট 1.5 থেকে 2 মিনিট লাগে, কিন্তু ওইটুকু রাস্তা হাঁটতেই যেন আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, পায়ের অবস্থা এতটাই খারাপ। কিন্তু কি করব বলো, যেতে তো হবেই। আর এতটা রাস্তা হেঁটে আসলাম, এতটা কষ্ট বোধহয় হয়নি যতটা কষ্ট হয়েছে এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে। তো আজকে ভিডিওটা খুবই ছোট হলো, কারণ আমি তোমাদেরকে আগেই বলেছি যেহেতু আমি একাই ক্যামেরা করেছি, শুধু লাস্টে এই জায়গাটুকুতে আমার মেয়ে ক্যামেরা করে দিয়েছিল, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ আমাকে। আর বাকিটা যেহেতু আমি একাই করেছি তাই অনেক অনেক ফুটেজ আমি নিতে পারিনি, সম্ভব হয়নি, কারণ এক হাতে আমার জল, এক হাতে ব্যাগ, এক হাতে আমি হাঁটছি খালি পায়ে, আর এক হাতে ক্যামেরা করা তো সম্ভব নয়। তো সেই কারণে অনেক কিছুই আর কি তোমরা মিস করে গেলে। তোমরা যারা জানো এই এলাকায় থাকো তারা জানো যে গাইঘাটায় প্রত্যেক বছর এই দিনে নীল ষষ্ঠীর দিনে কী পরিমাণে ভিড় হয়, কত সংখ্যক মানুষ যায়। শুধু মায়েরা যে তার সন্তানের উদ্দেশ্যে যায় সেটা নয়, অনেক মেয়েরা, আনম্যারিড মেয়েরা, প্রচুর ছেলেরা, প্রচুর প্রচুর লোক যায় এখানে বাঁক নিয়ে, তারপরে এরকম ঠাকুর নিয়ে, তোমরা তো দেখতেই পেলে। সবাই খুব মজা করে, খুব আনন্দ করে যায় এবং সবাই ওখান থেকে হেঁটে হেঁটে আসে জল নিয়ে আর কি, যার যার জায়গায় শেষে জল ঢালে তারপরে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আরেকটা নতুন ভিডিও।